হাই হাই, টান লেগে আপনার প্যান্টের বাটনটি ছিঁড়ে গেছে। এখন কি করবেন, ফেলে রাখবেন তো? চলুন আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে চাইলে আপনি একদম বাটনের মতো একটি বাটন তৈরি করে আবার অ্যাটাচ করে নিতে পারেন। সেটার জন্য আপনাকে একটা কাপড় কেটে নিতে হবে। রাউন্ড করে কেটে নিয়ে মাঝখানে একটা কয়েন বসিয়ে রাউন্ড করে সেলাই করে নেওয়ার পর যখন টেনে নেওয়ার সাথে সাথে দেখুন বাটনের মতো হয়ে গিয়েছে। এরপর
ভালো করে সুতাটা পেঁচিয়ে এরপর কয়েকবার নেলটা ঢুকিয়ে এটাকে শক্ত করে নিন। শক্ত হয়ে গেলে এখন নষ্ট এরিয়ায় আপনার বাটনটাকে প্রবেশ করিয়ে দিন। প্রবেশ করানোর পরে এখানে থাকা বাড়তি কাপড়টি একটু করে ফেলে দিয়ে হ্যান্ডেল বা হাত সুইয়ের মাধ্যমে এটাকে ভালো করে শক্ত করে সেলাই করে নিতে হবে, যাতে অনেক দিন লং লাস্টিং করে। ভিডিওতে দেখানো স্টেপগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ফলো করবেন, তাহলে খুব সহজে কাজটি করতে পারেন।
দেখুন কত সুন্দরভাবে আমরা একটি নষ্ট বাটন ঠিক করে ফেললাম। আপনারাও চাইলে এই টেকনিকে নষ্ট বাটনটি ঠিক করে নিতে পারেন।